নমস্কার, প্রচেষ্টায় সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর আমি রাহুল। বড়দিন চলে গেছে, তাই সকলকে বড়দিনের শুভেচ্ছা। ভালোভাবে ঘুরেছেন আশা করছি, খাওয়া দাওয়া ছুটি হয়েছে। আর সেরকম কিন্তু গ্রাম থেকে শহরে বিভিন্ন জায়গায় কিন্তু ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, বিভিন্ন টুর্নামেন্ট হচ্ছে। আর আমরা সেই বিগত এক মাস ধরে কিন্তু ফুটবল উৎসবের ভিডিও আসছে। সেই বিগত এক মাসের শেষে হচ্ছে Ankurhati paj gold cup, এবছর দশমতম বর্ষে পদার্পণ করেছে। সেই গোল্ড কাপের ফাইনাল, মেগা ফাইনাল। সেই মেগা ফাইনালে যে দুটো দল উঠেছে সেই দুটো দলের মধ্যে একটা ক্লাবে কিন্তু আমরা চলে এসেছি তাদের মাঠে। এই মুহূর্তে কিন্তু তারা প্র্যাকটিস হচ্ছে সেই মাঠেই। সেটা কোথায়? নিমদিঘি, নিমদিঘী আরিয়ান্স ফুটবল একাডেমি। তারা কিন্তু সেই প্রি কোয়ার্টার খেলে খেলে সেখানে কিন্তু ফাইনালে পৌঁছে গেছে। সেমিফাইনালে দুর্দান্ত পারফরমেন্স, গোলের বন্যা বলা যেতে পারে। সেই খেলা কতটা বজায় থাকবে ফাইনালে সেটা কিন্তু সময়ের অপেক্ষা, কারণ ফাইনালে উল্টো দিকে থাকছে, এনাদের উল্টো দিকে মানে অর্থাৎ নিমদিঘী আরিয়ান্স ফুটবল একাডেমির উল্টো দিকে থাকছে করোলা জেকেএস বয়েজ। তারাও প্রস্তুত আর নিমদিঘিও প্রস্তুত। কিভাবে প্রস্তুতি নিচ্ছে টিম, কিভাবে সাজাচ্ছে, এটা প্রি কোয়ার্টার বা কোয়ার্টার বা সেমিফাইনাল নয়, এটা কিন্তু মেগা ফাইনাল। সেখানে টিম নিশ্চয়ই নতুন হবে বা টিমে পরিবর্তন আসবে, চমক থাকবে, শক্তিশালী টিম হবে নিশ্চয়ই। সব কিছু জানতে, খুঁটিনাটি তথ্য নিতে পৌঁছে গেছি একদম ক্লাবের মাঠে এবং এখান থেকে ক্লাব তাঁবুতে যাব। সেখানে গিয়ে ক্লাব কর্মকর্তাদের সাথে কথা বলবো, তারা কি বলছে, তারা করোলা জেকেএস বয়েজকে কতটা এগিয়ে রাখছে বা তাদের সম্বন্ধে কি বলছে, টুর্নামেন্ট সম্বন্ধে কি বলছে, সমস্তটা জানবো। তাহলে চলুন একটু ক্লাবের দিকে যাওয়া যাক। গোপনে হয়তো আলো মানে আড্ডা হচ্ছে, তাদের কথাবার্তা হচ্ছে, সবটাই শুনবো। চলুন, আপনাদের জন্য থাকবে সেই ভিডিও।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
তো যেমনটা বলে মাঠে শুরু করলাম যে কর্মকর্তাদের সাথে কথা বলবো, কারণ এমনি সেমিফাইনাল বা প্রি কোয়ার্টার বা কোয়ার্টার ফাইনাল নয়, ফাইনাল ম্যাচ বলে কথা। তারা তো ব্যস্ততার সাথে আছে এবং টিম কীভাবে সাজাচ্ছে, কি পরিবর্তন হবে আর টিমে, সব কিছুই জানবো। প্রথমে প্রচেষ্টা আপনাদের দুজনকেই স্বাগত জানাই।
নমস্কার, আমরা আরিয়েন্সের পক্ষ থেকে বলছি।
হ্যাঁ, কীভাবে টিমটাকে সাজাচ্ছেন, কারণ প্রি কোয়ার্টার কোয়ার্টার পেরিয়ে সেমিফাইনাল পেরিয়ে এখন একদম ফাইনাল।
ফাইনালে আমরা যখন উঠেছি তখন তো আমরা আরও কিছু দেখাবার চেষ্টা করব। কেন আরিয়েন্স উনিশশো সাতানব্বই সাল থেকে আমরা আমাদের আরিয়েন্স খেলছে নন্দীগ্রাম বা উড়িষ্যা ফুড়িষ্যা আমরা অনেক টুর্নামেন্ট খেলেছি। খেলার মধ্যেও আরিয়েন্স যখন যত উঠতে থাকে তত আগুন হতে থাকে, এটা হচ্ছে আরিয়েন্সের ধর্ম। আর ফুটবল হচ্ছে জনপ্রিয় খেলা, মানুষের হৃদয়ের মিলন খেলা এবং বিশ্বের এক নম্বর খেলা।
একদম
তাই ফুটবল খেলায় ভ্রাতৃত্ববোধ বজায় থাকে এবং আমরা তো দর্শকের মনকে আনন্দ রাখার ছাড়া আমরা আরিয়েন্স আমরা খেলি বা ফুটবল খেলা। তাই জন্যে আমরা আমাদের এগেনস্ট এগেনস্ট টিমের সাথে আমরা লড়বো তো বটে, খেলার মতো খেলা হবে, খেলাতেই সব কিছু।
উত্তর পাওয়া যাবে। সেমিফাইনাল ম্যাচে একটা দুর্ধর্ষ পারফরমেন্স দেখা গেল, সেখানে গোলের বন্যা বলা যেতে পারে। সেই টিম থাকছে না টিমের পরিবর্তন আসছে কিছু চমক? ছেড়ে দিন, ছেড়ে দিন।
প্রথমেই বলি প্রথমেই বলি দর্শকদের জন্য আসসালামু আলাইকুম। তো আমরা আরিয়েন্স একাডেমি, আমরা ওখানে গত ম্যাচগুলো খেলে এলাম। তো এই ফাইনাল খেলার একটা আলাদা উত্তেজনা, আলাদা এর একটা স্পৃহা মনের ভিতরে আমাদের বিরাজ করছে। তো আমরা সেটা মাঠেই দেখাবো, কারণ মাঠে প্লেয়াররা দর্শকদের উত্তেজিত করবে, দর্শকরা এমনি উত্তেজিত হবে না, প্লেয়ার যে পারফরমেন্স করবে তার উপরেই কিন্তু দর্শকরা উত্তেজিত হবে। তো উত্তেজিত এমন হবে না, সেটা খেলার মধ্যে ভ্রাতৃত্বতা রাখবেই এবং দর্শকরাও নিজেদের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে তারা ভালোভাবে খেলাটা দেখবেন। এবং আমরা চেষ্টা করব ফাইনালে যখন উঠেছি ওই ফাইনালের শীর্ষ শিরোমণিটাকে নেওয়ার চেষ্টা করব আমরা। তো সেটা আমরা মাঠেই দেখাবো, সেটা আমাদের একটু গোপনীয়তা রাখতে হচ্ছে, তো সেটা আমরা মাঠেতেই পরিস্ফুটিত করব।
থাকছে। আপনাদের উল্টো দিকে থাকছে ওই টুর্নামেন্টের টুর্নামেন্ট কমিটিদের তরফ থেকে জানা গেছে, যেটা হচ্ছে ইয়ং জেনারেশনদের ফেভারিট টিম বলছে সকলে, করোলা জে কে এস বয়েজ। তাদেরকে নিয়ে কি বেশি ভাবনা চিন্তা হচ্ছে?
দেখুন, কোরলা জেকেএস বয়েজ আমরা সমীহ করি টিমটাকে, ভালো টিম করেন ওনারা। তো আমরাও চেষ্টা করব যাতে আমরা আমাদের শিরোমণিটাকে ধরতে পারি, তো সেই চেষ্টাটাই আমাদের থাকবে। তো আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা মাঠে নামছি এবং দর্শকদের অভিবাদন দিয়ে আমরা মাঠে নামব। দর্শকরাই ওই দিনকে বিচার করবেন যে কারা শেষ হাসি হাসবে।
শেষ হাসি হাসবে।
এবং ইয়ং জেনারেশান যেটা বললেন আপনি, তো আমরা টোটাল হাওড়া ডিস্ট্রিক্টটা দেখছি, যেখানেই যাচ্ছি আরিয়ান্সের তো নাম আসছেই, তার সঙ্গে জেকেএস বয়েজ আছেন তো থাকবেন। দেখা যাক দু দলের লড়াই, প্লেয়ারদের লড়াই, তার সঙ্গে দর্শকরা কি করতে চাচ্ছেন, কাকে ফেভারিট করবেন সেটা মাঠই বলে দেবে।
এই টুর্নামেন্ট শুরুর প্রথম, মানে এবারে সিজনের প্রথম ম্যাচ খেলে শুরু করেছিলেন আপনারা, এবং যে শেষ বলা যেতে পারে সিজন টেনের শেষ ম্যাচ, সেখানেও কিন্তু আপনারা মুখোমুখি হচ্ছেন, মানে মাঠে নামছেন। কেমন লাগলো এই জার্নিটা, কেমন ছিল?
জার্নিটা খুবই ভালো লাগলো এবং আমাদেরকে অনেকটা পথ অতিক্রম করে যেতে হয়েছে। এটাই
সেমিফাইনালে যে ম্যাচ দেখেছিল মানে ফুটবল প্রেমী মানুষজন, শুধু আরিয়ান্সের ফুটবল সমর্থক নয়, ফুটবল প্রেমী, তারা কি ফাইনালে আরও বড় ম্যাচ দেখতে চলেছে?
হ্যাঁ, ফাইনালে তো বড় ম্যাচ দেখতে চলেছে, আরও আনন্দ উপভোগ করবে। ফাইনাল একটা হচ্ছে খেলার শেষ বিদায়, এবং দুটো টিমই চাইবে যে উত্তেজনা ভাব থাকবে দুজনের পক্ষে থাকতেই, এবং সেটা মাঠ বলে দেবে এবং দর্শক বলে দেবে কে আরিয়েন্স বা জেকে বয়েজ কার কতটা দম। বা ফুটবলের ময়দানে ফুটবল হচ্ছে যে দর্শক মানুষ তারা খেলাটাকে পছন্দ করে, তারা যে ভালো খেলবে তার দিকে ছুটিয়ে থাকে। এবং ইয়ং বয়েজ আর বয়স্ক আমার মা বাবা গুরুজনেরা সকলেই যে খেলাটাকেই ভক্তি করে, যে আরিয়েন্স যদি খুব ভালো খেলে তা আরিয়েন্সের দিকেই ইয়ং বয়েজ ছুটবে, মাঠে আনন্দ উপভোগ করবে। তাই খেলা খুব টান টান উত্তেজনা হবে, কেন দুটো টিমই ভালো টিম। এবার খেলার মধ্যে হার জিত থাকে, সেটা মেনে নিতেই হবে। কেন আমরা ফুটবল খেলোয়াড়, আমরা সারা জীবন ফুটবল খেলে এসেছি। ময়দানে যে কেউ না যদি হার জিত স্বীকার করে সে খেলোয়াড় নয়। কেন হার জিতেই আনন্দ, না হার জিত থাকলে তো আনন্দ থাকবে না, যে আনন্দ উপভোগই করতে পারবে না। আমরা লাস্ট আমরা আনন্দ উপভোগ করেই আসব।
হ্যাঁ, এই যে আমি ওইখানে ওনাকেও জিজ্ঞাসা করলাম যে জার্নিটা প্রি কোয়ার্টার থেকে আপনাদের শুরু হয়েছিল, শেষ হচ্ছে একদম ফাইনালে গিয়ে, কীরকম ছিল পথটা মনে হচ্ছে?
পথটা লং ছিল, কিন্তু জার্নিংটা হয়েছিল। কিন্তু আমাদের খেলোয়াড় আমাদের ওই জার্নিংটাকে আমাদের হৃদয় ভরে দিয়ে জার্নিংটাকে একদম বুঝতে দেয় না, স্পর্শ করতে দেয় না যে না আমার জার্নিং না। যখনই আমরা আমরা তো টাইব্রেকারে যাই না, প্রত্যেকটা ম্যান ম্যাচ উইন করেই করেই গেছি। আবার সেমিফাইনাল আবার গোলের মালা দিয়ে দিচ্ছি, গোলের বন্যা যাকে বলে দিয়ে, এবং আরও দর্শক একদম আনন্দই যে জার্নিংটাকে একদম শরীর থেকে মুছেই দিয়েছে।
সেমিফাইনালে যে গোলের বন্যা, সেটা কোথাও কি আত্মতুষ্টি হচ্ছে না তো?
না না না, আরও বেশি হবে তো কম হবে না। আমাদের প্লেয়ার সম্বন্ধে এগনেস্ট টিমকে বা আদার্স হামবড়াই করা উচিত নয়। কেন খেলার ময়দানে বড় বড় মোহনবাগান, ইস্টবেঙ্গল বা যত বড় টিম আছে ভারতবর্ষের মধ্যে বা বিদেশে, তারা প্রথমে খেলার মধ্যে অহংকার করে না। অহংকারটা করে যখন শেষ, যখন টিম উইন করে তখন অহংকারটা করে। এইটাই নিয়ম। কেন প্লেয়ারদেরও এটাই নিয়ম বা কোচেদেরও এটাই নিয়ম। তবেই দর্শক আনন্দ পায় যে না এসছিলো আরিয়েন্স এসছিলো বা জেকে বয় টিম করেছিল, দুটোর মধ্যে আরিয়েন্সের টিম খুব ভালো খেলেছে খেলোয়াড়রা বা জেকে বয়ের খুব ভালো খেলেছে, তখনই তারা উপভোগটা নেয়।
এই যে এতগুলো ম্যাচ আরিয়ান্সের সমস্ত সমর্থকেরা কিন্তু উপস্থিত ছিল মাঠে, ফাইনালে কি তার ডবল হবে?
দেখুন, এখন পর্যন্ত আমাদের এখানে ফাইনাল খেলার জন্য একটা উৎসবের মেজাজ চলছে। এই উৎসবের মেজাজটা আমরা দর্শকদের, আমাদের গ্রামের যে দর্শক, এই দর্শকদের কাছে উৎসবটাই রাখতে চাই, কারণ আমরা ওই যে মুকুটটা ছুঁতে চাই, এটাই আমাদের লক্ষ্য। আর এই লক্ষ্য নিয়েই আমরা মাঠে নামব। এখানের আশা করছি যে দর্শক আমাদের আগে গিয়েছিল, আশা করছি তার থেকে আরও ডবল দর্শক যাবে, সেই আশা নিয়েই আমরা তৈরি হচ্ছি।
আপনাদের উল্টো দিকের টিম অর্থাৎ করোলা জেকেএস বয়েজকে ফাইনালের আগে কী শুভেচ্ছা দেবেন?
দেখুন, খেলার তো ব্যাপার, খেলার ব্যাপারে হার জিত থাকবেই। শেষ হাসিটা তারাই হাসবে যারা পরিষ্কার পরিচ্ছন্ন খেলবে এবং গোল করে জিতে উঠবে। তো খেলার মধ্যে হার জিত থাকবেই, হারটাকে মেনে নিতে হবে এবং জিতটাকেও মেনে নিতে হবে। জিতটা তো যারা জিতছে তারা আনন্দ উৎসব করবেই, এবং হারটাকে সেই আনন্দ উৎসবের সঙ্গে মিশিয়ে নিতে হবে, তবেই হবে খেলোয়াড়ি মনোভাব। এই খেলোয়াড়ি মনোভাবটাকে হার জিত দুটোকে নিয়েই আমরা লড়াই করতে যাচ্ছি। তো আমরা তো বুক ফুলে বলতে পারবো না যে আমরা চ্যাম্পিয়ন হয়েই ফিরবো বা আমরা ওই মুকুট নিয়েই ফিরবো, এটা তো বলতে পারছি না, কারণ এটা খেলার মাঠ বলবে, সেদিনকের খেলার মাঠই বলবে। আপনারা দর্শকরা মাঠে আসুন, দেখুন, খেলা দেখে খেলা উপভোগ করুন, হার জিতটাকে সুন্দরভাবে মেনে নিয়ে বাড়ি আসুন।
একদম শেষ প্রশ্ন, যেটা হচ্ছে আপনাদের ক্লাবের তরফ থেকে Ankurhati paj gold cup কমিটিকে কি জানাবেন?
কমিটিকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই, কেন পরিবেশটাও খুব ভালো এবং এলাকার দর্শকরাও খুব শান্তিপ্রিয় দর্শক। কেন তাদের প্রশংসা করতে হবে, তাদের ব্যবহার, তাদের প্রত্যেকটা জিনিস আমাকে খুবই ভালো লেগেছে। এবং সেক্রেটারি, টিম, ক্লাব কমিটি, পরিবেশ খুবই ভালো এবং কমিটিকে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং ওই এলাকার মানুষকে আমার সালাম ও নমস্কার, এবং তারা যেন গুরুজন ব্যক্তিরা যেন আমাদের দোয়া করে।
আরিয়ান্স ফুটবল একাডেমি ফাইনালে গেছে, প্রি কোয়ার্টার, কোয়ার্টার, সেমিফাইনাল টপকে কিন্তু ফাইনালের মঞ্চে। ফাইনালের আগে কিন্তু আমরা কথা বলে নিলাম ক্লাবের দুই কর্মকর্তার সাথে, আরও অনেকে আছেন, তারা কিন্তু সুন্দর বক্তব্য রাখলেন যে খেলায় হার জিত থাকবে এবং সেদিনকে যে ভালো খেলবে, যে দল ভালো খেলবে সেই দলই শেষ হাসি হাসবে। ফাইনাল হয়তো এরকমই হওয়া উচিত, কারণ যেখানে দুটো দলই, দুটো দলের সমর্থক থেকে শুরু করে কর্মকর্তারা বাস্তবটাকে মেনে নিতে হবে, এটা কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিল। ফাইনাল ম্যাচ, সেখানে তো আর ছাড়াছুড়ির কোনো ব্যাপার নয়, সেখানে মহারণ হবেই, সেটা হচ্ছে খেলার মাঠে হবে, মানে গ্যালারিতে বলুন সেখানে কিন্তু মহারণ নয়, সেখানে হবে সম্প্রীতির বার্তা, যেটাই বলতে চাইলো। এবং ফাইনাল কি হবে তার রেজাল্ট দেখার জন্য কিন্তু আমরা অধীর আগ্রহ অপেক্ষায় আছি। শেষ হাসি কারা হাসে, মানে যে শুরু করেছিল সিজন টেনের প্রথম খেলা, মানে সিজন টেনের প্রথম খেলা যে দল শুরু করেছিল সে নাকি করোলা জেকেএস বয়েজ, মানে অর্থাৎ নিমদিঘী আরিয়ান্স ফুটবল একাডেমি না করোলা জেকেএস বয়েজ, শেষ হাসি কোন দল হাসে সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় আছি, অপেক্ষায় আছেন আপনারা। নিমদিঘী আরিয়ান্স ফুটবল একাডেমির তরফ থেকে ক্লাব কর্তারা কিন্তু করোলা জেকেএস বয়েজের সমস্ত ক্লাব কর্তা থেকে আরম্ভ করে সমর্থকদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছে। সেই শুভেচ্ছা বার্তা তাদের কাছে পৌঁছে দেবো আমরা। আর আমরা আপনারা আমাদের সাথে থাকুন। Ankurhati paj gold cup এর যাবতীয় খবরাখবর কিন্তু হ্যাঁ আসছে, এতদিন ধরে দেখছেন এবং আরও আসছে, কারণ মাঠে কি পরিস্থিতি, মাঠ কীভাবে সেজে উঠছে ফাইনালের আগে বা আর কি চমক, সবটাই কিন্তু থাকবে আমাদের এই চ্যানেলে। আর যেটা সকলের রিকোয়েস্ট ছিল, যেটা লাইভ, লাইভ কিন্তু আমরা বেশ কিছুদিন বেশ কিছু ম্যাচ থেকে আমরা করছি এবং বহু রেসপন্স, মানে বহু ফোন আসছে যে অনেক দূরে আছি, এই রেস মানে এই রিপ্লাইগুলো কিন্তু আমাদেরকে আরও অনুপ্রেরণা দেয়, যেটা হচ্ছে কাজগুলো ভালো করে নেওয়ার জন্য। তাই আমাদের তরফ থেকে অর্থাৎ প্রচেষ্টার তরফ থেকে নিমদিঘী আরিয়ান্স ফুটবল একাডেমি সমস্ত টিম মেম্বার থেকে আরম্ভ করে ক্লাব কর্তা থেকে আরম্ভ করে সমর্থকদের ফাইনালের আগে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আশা করি ভালো ফলাফল হোক, ফুটবলের জয় হোক, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরপরে আরও নতুন ভিডিও আসছে, আরও অন্যান্য ভিডিও আসছে, তার জন্য আমাদের সাথে থাকতে হবে, অর্থাৎ Prochesta Official যে আমাদের ইউটিউব চ্যানেল সেখানে থাকতে হবে এবং ফেসবুক পেজ সেটা কিন্তু ফলো করতে হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ, অন্যদিন অন্য কোথা থেকে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero.
এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।